গভীর থেকে ভালোবাসেন, সেটার প্রমাণ যে দীর্ঘ সময় ধরে আপনারা এখানে সবার বক্তব্য শুনছেন এবং উপস্থিত আছেন। জাতীয় প্রেস ক্লাবের তরফ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, আবিষ্কারকে ধন্যবাদ জানাই যে একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য। আমি আগেই বলেছিলাম সূচনা বক্তব্যে যে এই আয়োজনের মধ্যে হয়তো জাঁকজমক নেই, কিন্তু আন্তরিকতা আছে। আমার আমি বলেছিলাম যে অনেক পরে এসেছি, এই জন্য আবার রিপিট করছি। আমার মিডিয়া কমিশন, সংস্কার কমিশনে আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমি সেটা উপেক্ষা করে এখানে এসেছি। আমি বলেছি যে আমি এখানেই থাকবো, এখানে আমার অনেক দায়িত্ব আছে এবং আমার একটা অব্লিগেশন। ওখানে গেলে আমি হয়তো অনেক জাতীয় দায়িত্ব পালন করা হতো, কিন্তু সেটা আমি অবজ্ঞা করেছি, যেহেতু দুইজনই আমার আত্মার অংশ। যখন এরশাদ ভাই কুলখানি থেকে ফিরছি, অফিসে যাচ্ছিলাম তেরোই ডিসেম্বর, তখনই আমি হেলাল ভাইয়ের মৃত্যুর খবরটা পাই টেলিফোনে। আমি প্রথমে বিশ্বাস করতে পারছিলাম না যে এটা কি গুজব কিনা। তখন এটা আরো ক্রমাগত ফোন আসতে থাকে, সেগুলি জানতে পারি, সমন্বয় করতে হয়। হেলাল ভাইয়ের ভাই আসছে, তারপরে কোথায় কবর হবে, এর মধ্যে আমাকে একজন খুবই সরকারের একজন খুবই পদস্থ কর্মকর্তা, আমি নাম উল্লেখ করছি, আমাকে জানতে চাইলেন হেলাল হাফিজের রাজনৈতিক পরিচয়টা কি। তা আমি বললাম, আমি বললাম যে এগুলি নিয়ে কোনো সমস্যা নেই। তারপরে কিন্তু সরকার নড়ে চড়ে বসছে এবং আমি তাদের কাছে দাবি করেছি যে জাতীয়ভাবে তাকে যেন সম্মান দেওয়া হয় এবং শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে যেন স্থাপন করে। উনি কিন্তু ইচ্ছা ব্যক্ত করেছিলেন যে আমাকে এবং দেলোয়ার ভাইয়ের সামনে, দেলোয়ার ভাই আমরা গিয়েছিলাম দেখতে, একবার অসুস্থ থেকে বলছে যে লাশটা যেন নেত্রকোনায় নেওয়া হয়, কিন্তু আমরা ফ্যামিলিও চেয়েছিল সেটা, কিন্তু আমরা বলেছি যে তার অনুরাগী ভক্তরা নেত্রকোনায় নিলে সবার পক্ষে তো যাওয়া সম্ভব হবে না, সেই জন্য সরকার সেটা ইয়ে করেছে। এবং আপনারা জানেন যে জানাজার দিন মোস্তফা সরোয়ার ফারুকী এসেছিলেন এবং আইন উপদেষ্টা এসেছিলেন। সংস্কৃতি উপদেষ্টাকে আমি বলেছি যে নিয়ম নীতি ভঙ্গ করে হলেও আপনি একুশে পদক দেওয়ার ব্যবস্থা করবেন, পরে আপনি কাগজপত্র ঠিকঠাক করুন। তা আমার সঙ্গে তিনি এগ্রি করেছেন। আমরা অপেক্ষা করছি সেই স্বীকৃতিটা পাওয়ার জন্য। এবং এরশাদ ভাই বহু গুণে গুণান্বিত একজন মানুষ ছিলেন, আমাদের অভিভাবক ছিলেন, সাংবাদিক তৈরির কারিগর ছিলেন, কৃষি সাংবাদিকতার পথিকৃৎ ছিলেন, নিজে কবি ছিলেন, সংগঠক ছিলেন, সমাজ হিতৈষী ছিলেন, পরোপকারী একজন মানুষ ছিলেন, খুবই উদার হৃদয়ের মানুষ ছিলেন। জাতীয় প্রেস ক্লাবে এলে মেম্বার্স লাউঞ্জে ঢুকতেই যে সোফাটা পড়ে সেখানে উনি বসতেন সবসময়। আমিও এটা কৌতুক করে বলতাম, এটা হচ্ছে খানকায়ে এরশাদিয়া, তো উনি এটা খুব উপভোগ করতেন আর কি। তো শেষ যেদিন দেখা হলো মৃত্যুর অল্প কয়েকদিন আগে আমার সঙ্গে দুপুরবেলা দেখা হলো, তুমি বললেন যে তোমার সঙ্গে মনে হয় একশো বছর ধরে একসঙ্গে খাইনি। আমি আচ্ছা ঠিক আছে, আজকে আমরা খাবো একসঙ্গে, খেয়েছিলাম।
আর হেলাল ভাই তো অনেকদিন আপনারা জানেন সুপার হোমে নিঃসঙ্গ জীবনযাপন করেছেন, সেখানে যেতে চাইলেও উনি না করতেন যে সমস্যা আছে এখানে এসো না। তো টেলিফোনে কথা হতো। আমার ভাই, সবাই জানে যে আমরা দুই ভাই, আসলেই দুই ভাই। বলেছি আমি যে আমার নিজের বড় ভাইদের থেকেও বেশি শ্রদ্ধা তাকে করতাম। তো আরো কাজ করার আছে এবং তারা কিন্তু আমাদের মধ্যে আছেন। প্রেস ক্লাব একজন দুইজন অভিভাবককে হারিয়েছে। কবি হেলাল হাফিজ তিন বছর বয়সে তার মাকে হারিয়েছেন। উনি বলতেন যে মাতৃহীনতার বেদনাই আমাকে কবি করে তুলেছে। এরশাদ ভাইও অল্প বয়সে তার মাকে হারিয়েছেন। এরশাদ ভাইয়ের প্রথম কবিতা বইয়ের নাম হচ্ছে মায়ের চিঠি। এবং এরশাদ ভাইকে আমি এত ভালোবাসতাম যে জাতীয় প্রেস ক্লাবে আমি বিয়াল্লিশ বছর ধরে মেম্বার, এবং আমি এখানে আমরা বছরে দুইটা সংকলন বার করি, একটা প্রতিষ্ঠা বার্ষিকী সংকলন, একটা একুশে সংকলন। এরশাদ ভাইয়ের লেখা আমি নিজে দায়িত্বে কপি করে নিয়ে সংকলনে আমি ছাপিয়েছি, এক বছর না বহু বছর। তো এরকম একটা আমরা কিন্তু শূন্য হয়ে গেলাম, আমরা এতিম হয়ে গেলাম বলতে পারি। কিন্তু যেহেতু তাদের কাজ আছে, সেটা একটা সান্ত্বনার কথা, গৌরবের কথা, আমাদের জন্য সম্পদের কথা, সেই ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাবো আমরা। আমরা যেন তাদের জীবন থেকে শিখতে পারি। একজন অকৃতদার ছিলেন, সন্ন্যাসী ছিলেন, আরেকজন কিন্তু কৃতদার হয়েও সন্ন্যাসী ছিলেন, মানে সংসারে থেকেও একজন সন্ন্যাসী ছিলেন। ফলে তাদের জীবনের যে সৃষ্টি সম্ভার আছে আমাদের মধ্যে আছে, সেগুলি আমরা পাঠ করবো, তাদের কাছ থেকে জানবো এবং নির্মোহ জীবনযাপন করবো এবং সত্যিকারের মানুষ হওয়ার চেষ্টা করবো। আমরা তাদের আদর্শকে আমরা লালন করবো, হৃদয়ে ধারণ করবো, উত্তর প্রজন্মের কাছে পৌঁছে দেবো। আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা জানাই, এত দীর্ঘ সময় ধরে ধৈর্য ধারণ করে আপনারা তাদের প্রতি ভালোবাসার পরিচয় দিয়েছেন। আবারও বিনম্র কৃতজ্ঞতা আপনাদেরকে, ধন্যবাদ।